নমস্কার বন্ধুরা, welcome to my channel. তো গাইস, এই ভিডিওতে আমরা কথা বলবো Darby ম্যাচে আদৌ আনোয়ার আলীর খেলার চান্স আছে কিনা তা নিয়ে। এছাড়াও স্যাল ক্রেসপো, সৌভিক চক্রবর্তী তারা Darby র জন্য আদৌ কতটা ফিট সেই সব বিষয় নিয়েও কথা বলবো এই ভিডিওতে। তো প্রথমে আমরা যদি স্যাল ক্রেসপোকে নিয়ে কথা বলি, তো সোমবারই ইস্টবেঙ্গল কোচ অস্কার ব্রুজো জানিয়ে দিয়েছিলেন যে দ্রুত কলকাতায় চলে আসবেন সল ক্রেসপো। বুধবার বিকেলে দলের সঙ্গে যুবভারতীতে অনুশীলনে নেমেও পড়লেন তিনি। অবশ্য শুরুতে সতীর্থদের সঙ্গে ফিটনেস ট্রেনিং করার পর বাকি সময়টা সাইড লাইনেই কাটালেন ক্রেসপো। তবে তা নিয়ে বিশেষ মাথা ব্যথা নেই লাল হলুদ সমর্থকদের, কারণ অস্কার আগেই জানিয়ে দিয়েছিলেন স্প্যানিশ মিডফিল্ডারের ম্যাচ ফিট হয়ে উঠতে আরও একটা মাস লাগবে। আপাতত ইস্টবেঙ্গল সমর্থকদের মনে কিন্তু অন্য একটা প্রশ্ন ঘোরাঘুরি করছে, আর সেটা হলো আনোয়ার আলী কি Darby তে অ্যাভেলেবেল থাকবেন? শনিবার গুয়াহাটিতে isl এর ফিরতি Darby তে মোহনবাগানের মুখোমুখি হবে ইস্টবেঙ্গল। বুধবার দুপুরেই ভেন্যুর নাম চূড়ান্ত করেছে আয়োজক সবুজ মেরুন ম্যানেজমেন্ট। ফলে বড় ম্যাচ নিয়ে যা টানাপোড়েন ছিল আদৌ হবে কিনা তা কিন্তু শেষ হয়ে গিয়েছে এক ধাক্কায়। এখন দুই শিবিরই রয়েছে Darby আবহে, আর সেই আবহেই খোঁজ চলছে আনোয়ারের ফিটনেস নিয়ে। সোমবার খড়ের মাঠে মুম্বাই সিটি এফসি ম্যাচের একেবারে শেষ দিকে চোট নিয়ে মাঠ থেকে উঠে যান জাতীয় দলের এই তারকা ডিফেন্ডার। পরে দেখা যায় হুইল চেয়ারে করে এসে পৃথক গাড়িতে স্টেডিয়াম ছাড়ছেন আনোয়ার। তিনি গাড়িতেও ওঠেন অন্যদের কাঁধে ভর দিয়ে। সোমবার অস্কার জানিয়েছিলেন চোট কতটা তা কিন্তু স্পষ্ট নয়, তবে তিনি আশা করেছিলেন দু একদিন বিশ্রাম নিলেই আনোয়ার ঠিক হয়ে যাবেন। মুম্বাই ম্যাচের পর এদিনই ফের অনুশীলনে নামলো ইস্টবেঙ্গল। আর এদিন অনুশীলনের ছবি একেবারেই স্বস্তি দেবে না লাল হলুদ জনতাকে, কারণ অনুশীলনে এলেও মাঠে নামেননি আনোয়ার। গাড়ি থেকে নেমে ট্রেনিং গ্রাউন্ডে ঢোকার সময় দেখা যায় স্বাভাবিকভাবে হাঁটতেও পারছেন না তিনি। কিছুক্ষণ পরেই যুবভারতী ছেড়ে চলে যান আনোয়ার। ইস্টবেঙ্গলের তরফে অবশ্য দাবি করা হচ্ছে শনিবারের Darby র আগে তিনি ফিট হয়ে যাবেন। তবে একান্তই যদি আনোয়ার না খেলেন, দল সাজানোর ক্ষেত্রে কিন্তু বহু সমস্যায় পড়বে ইস্টবেঙ্গল, কারণ যার বদলি হিসাবে মুম্বাই ম্যাচে তিনি মাঝমাঠ খেলেছেন সেই সৌভিক চক্রবর্তীও এদিন দলের সঙ্গে পুরোদমে অনুশীলন করেননি। এছাড়া ফিজিক্যাল ড্রিলের পর মোহাম্মদ রাকিব ক্রেসপোদের সঙ্গে সাইড লাইনেও এই বঙ্গ মিডফিল্ডারকে দেখা গিয়েছিল। অবশ্য অনুশীলন শেষে সৌভিক জানিয়েছেন যে তিনি Darby খেলার জন্য একেবারে তৈরি। এদিন অনুশীলনে দীর্ঘক্ষণ সিচুয়েশন প্র্যাকটিস করতে দেখা যায় নন্দকুমার, ক্লেটন সিলভাদের। পাশাপাশি ট্রেনিং গ্রাউন্ডের পাঁচতারা হোটেল, যেখানে মোহনবাগানের কোচ ফুটবলাররা রয়েছেন, তার জানালা দিয়েও কেউ আদৌ অনুশীলনে নজর রাখছেন কিনা সেদিকেও কিন্তু বারবার নজর রাখছিল লাল হলুদ ম্যানেজমেন্ট। তবে মোহনবাগান নয়, আপাতত ইস্টবেঙ্গল সমর্থকদের উৎকণ্ঠা বাড়ছে আনোয়ারকে নিয়ে, কারণ Darby তে সবুজ মেরুনের দুরন্ত আক্রমণ ঠেকাতে তিনিই যে লাল হলুদের সবচেয়ে বড় ভরসা তা না বললেও চলে।